সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে 25 দিনের পরে ইনশাল্লাহ যদি আজকের এই পদ্ধতিটা, যে পদ্ধতিটা আমি আপনাদেরকে বলবো, এই পদ্ধতিটা যদি 25 দিনের পরে যদি আপনারা এই চেষ্টাটা করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা ব্রয়লার মুরগির বাচ্চাও মারা যাবে না, যদি এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করেন। আর যদি 25 দিনের পরে আমাদের যে সমস্যাগুলো সম্মুখীন আমরা হই সেটা হচ্ছে আমাদের মুরগির বাচ্চা বা মুরগি, আমরা বড় মুরগিও বলতে পারি, বাচ্চা বলতে পারি, যাই হোক, আমরা এই 25 দিনের পরে আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যায়, ঠান্ডাজনিত সমস্যা হয়, মুরগির ওজন কমে যায়, এই সমস্যা বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি। এর প্রধান কারণ কি? আসলে আমরা যে প্রধান কারণগুলো আমরা আমাদের যে সমস্যার সম্মুখীন আমরা হয় সেটা হচ্ছে সর্বপ্রথম আমি বলবো যে হচ্ছে লিটার। এই লিটারের জন্যেই কিন্তু আমাদের রোগগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু হয়ে থাকে। যে দেখুন আমরা লিটারে কি মারি, এই যে চুন দেখতেছেন, আমরা যে ঘরে যে চুনটা দিই, অর্থাৎ আমরা যে ঘরে লিটারগুলো শুকনা রাখার জন্য এবং রোগ জীবাণু মুক্ত রাখার জন্য কিন্তু আমরা চুনটা দিয়ে থাকি। দেখেন আমাদের ঘরে কিন্তু আমরা চুন মারছি। এই 25 দিনের পরে যদি আপনার লিটারটা যদি ভালো থেকে থাকে তাহলে আপনার মুরগি সর্বদিক দিয়ে আপনার মুরগিটা সুস্থ থাকবে। বলেন যদি কিভাবে, আমি আপনাদেরকে পরিষ্কার করে দিই। যদি আপনার মুরগির লিটারটা যদি শুকনা থাকে, লিটারটা যদি গ্যাস মুক্ত থাকে, তাহলে দেখবেন যে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। তার কারণ আমাদের লিটারে যে প্রধান যে লিটারের যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের মুরগির যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা কিন্তু এই লিটার থেকে হয়ে থাকে। আরেকটা সমস্যা আসে সেটা হচ্ছে আপনার বায়ো সিকিউরিটিটা মেনটেন না করার কারণেই কিন্তু আপনার মুরগির এই সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে কিন্তু হতে হয়। এই জন্য প্রথমে আপনাকে বায়ো সিকিউরিটিটা মেনটেন করতে হবে, দ্বিতীয়ত আপনার লিটারটা শুকনো রাখতে হবে। যদি আপনার লিটারটা শুকনা থাকে তাহলে কিন্তু আপনার মুরগির ঔষধ খরচটা কিন্তু কম লাগবে, মুরগির ওজনটা কিন্তু বৃদ্ধি পাবে, সব দিক দিয়ে কিন্তু আপনার একটা লাভ অংশ হয়ে যাবে। তো আমরা 25 দিনের প্রধান যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের লিটারটা কিন্তু শুকনা রাখতে হবে এবং লিটার গ্যাস মুক্ত রাখতে হবে। যদি আপনি একটু বাচ্চার দিকে লক্ষ্য করেন, আপনাদের মুরগির বাচ্চাটা কিন্তু সর্ব অবস্থাতে বাচ্চাটা কিন্তু সবচেয়ে ভালো হয়। যদি আপনি যখন নিয়ে আসেন একদিনের বাচ্চাটা যদি আপনার ভালো থাকে, দেখবেন যে আপনার মুরগির বাচ্চা যখন 25 দিনের আগ পর্যন্ত দেখবেন যে আপনার মুরগির বাচ্চাটা কিন্তু সুস্থ থাকে।
আর এই সুস্থ থাকার প্রধান কারণ হচ্ছে আপনার লিটারটা তখন কিন্তু খুব একটা বেশি ভিজা থাকে না, বা লিটারটা কিন্তু সেই সময় কিন্তু শুকনা থাকে এবং ওই সময়টা কিন্তু আপনার তাপটা কিন্তু মেনটেন করে চলেন। আর 25 দিনের পরে যখন আপনার মুরগিটা বড় হয়ে যায় তখন কিন্তু আপনার তাপটা মেনটেন করে চলেন না, তখন কিন্তু মুরগিটা বড় হয়ে গেছে এই সুতনে ধরে কিন্তু আপনারা মুরগিটা পালন করে থাকেন যে আমার মুরগি তো এখন বড় হয়ে গেছে, তাপ যে যতটুকু আছে বা যতটুকু থাকে এতটুকুই যথেষ্ট, এটা মনে করে কিন্তু আপনারা মুরগিকে আসলে তাপের বিষয়টা আপনারা লক্ষ্য করেন না। দ্বিতীয়ত যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার মুরগির যদি চূড়ায় যদি ঠান্ডা লেগে থাকে, যেমন আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়েছে বা এই যে আমাশাজনিত সমস্যা হয়েছে, তো এই সমস্যাগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যদি সঠিক সময় যদি আপনারা চিকিৎসাটা না দেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগি যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে দেখবেন যে আপনার মুরগির ঠান্ডা লাগার কারণে আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে শুরু করবে। আপনার মুরগি ঠান্ডাজনিত হওয়ার কারণে কিন্তু আপনার মুরগিটা মারা যেতে শুরু করবে এবং ঠান্ডার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার মুরগির আমাশাজনিত সমস্যাও কিন্তু সম্মুখীন কিন্তু আপনাকে হতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এবং রোগবালাই সম্পর্কে কিন্তু আপনার ধারণা রাখতে হবে। যদি আপনার রোগবালাই সম্পর্কে যদি ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনার জন্য খামার করা কিন্তু খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজ। আপনি 25 দিনের পরে আপনার একটা মুরগিও মারা যাবে না ইনশাল্লাহ, এবং মুরগির ওজনটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। তে আমাদের মুরগি যখন 25 দিনের বয়সের পর আমাদের মুরগির যদি চূড়ায় ঠান্ডা লেগে থাকে বা আপনার কাছে মনে হচ্ছে মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঠান্ডার ওষুধটা দিবেন। এবং আমাশাজনিত সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাশাজনিত সমস্যার ওষুধটাও কিন্তু আপনারা দিতে পারেন। তার কারণ আমি ওষুধের নাম বললাম না, কারণ আপনারা যে কোনো কোম্পানির ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিকে কিন্তু খেতে দিতে পারেন। দ্বিতীয়ত যে সমস্যাটা সেটা হচ্ছে লিটারে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু আপনার মুরগির কিন্তু সঠিক সময় সঠিক ওজনটা কিন্তু আপনারা নাও পেতে পারেন। এই জন্য আপনাদেরকে করতে হবে অ্যামোনিয়া গ্যাসটা যাতে আপনার মুরগির ঘরে না হয় এই জন্য প্রয়োজনে আপনারা লিটারটা চেঞ্জ করে দেবেন, লিটারটা একদম পরিবর্তন করে দেবেন। দেখবেন যে আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাসটা যদি না থাকে আপনার মুরগি কিন্তু শুধুমাত্র যে ঠান্ডা লাগার কারণে আপনার মুরগিটা মারা যাচ্ছে বা আমাশাজনিত বা আপনার রানীক্ষেতের জন্য মুরগিটা মারা যাচ্ছে আপনি ভাবতেছেন, এটা তো নাও হতে পারে। তার কারণ আপনার মুরগির ঘরে যদি গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা গ্যাসের কারণেও কিন্তু আপনার মুরগিটা মারা যেতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। আর আপনার মুরগির ঘরে যদি গ্যাস হয় অবশ্যই আপনারা লিটারটা চেঞ্জ করে দেবেন। এই যে আমরা যে পর্দাগুলো তুলে রাখছি এরকম কিন্তু পর্দাটা কিন্তু অবশ্যই আপনারা তুলে দেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির ঘরের গ্যাসটা কিন্তু বেরোয় যাবে।
তারপরে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির খাবারের বিষয়। 25 দিনের পরে আপনার মুরগির খাবারটা যদি বৃদ্ধি না পায়, যদি বলেন কিভাবে, আমি বলবো যে আপনারা প্রতিদিন কি পরিমাণ খাবারটা দিচ্ছেন এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আজকে যে খাবার দিলেন, আজকের খাবার চেয়ে কালকে খাবারটা বেশি লাগছে কিনা এটা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ আপনার মুরগির খাবারটা যদি চাহিদাটা না বাড়ে তাহলে কিন্তু আপনার মুরগির ওজনটা বাড়বে না। এই জন্য ওজন বাড়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার মুরগি সঠিক সময় সঠিক খাবারটা খাচ্ছে কিনা এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। যদি 25 দিনের পরে যদি আপনার মুরগির খাবারটা প্রতিদিন বাড়ে, সেক্ষেত্রে মনে করবেন যে আপনার মুরগি সুস্থ আছে, ভালো আছে এবং ওজনটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যখন মুরগিটা ঘরের মধ্যে রাখবেন 25 দিনের পরে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগির ঘরে যদি গ্যাসটা হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনার মুরগির খাবার খাওয়াটা কমায় দেবে। আপনার মুরগির যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু খাবার খাওয়া বন্ধ করে দেবে, পানি খাওয়া বন্ধ করে দেবে এবং ওজনটাও কিন্তু প্রতিদিন কমতে থাকবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, আপনার ব্রয়লার মুরগিতে অধিক পরিমাণ লাভ হবে এবং আপনার মুরগির ওজনটা বৃদ্ধি পাবে। আর ওজনটা বৃদ্ধি পালে অটোমেটিকই দেখবেন যে ইনশাল্লাহ আপনার লাভ অংশটা হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।